মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। লক্ষাধিক টাকা নিয়ে যাতায়াত, কিন্তু তার হিসেব কোথায়? ফের বেহিসাবি টাকা উদ্ধার। লোকসভা ভোটের আগেই দিকে দিকে কড়া নজরদারি চলছে। আর এবার বড়োয়ার কলেশ্বর মোড়ে নাকা চেকিং এর সময় চার লক্ষ সাতষট্টি হাজার টাকা সহ এফএসটির জালে ধরা পড়ল এক ব্যক্তি। শুক্রবার নাকা চেকিং এর সময় এফএসটি এবং বড়োয়া থানার পুলিশের যৌথ অভিযানে আটক করা হয় একটি গাড়ি। চালককে জিজ্ঞাসাবাদে অসঙ্গতি মেলে, গাড়ি থেকে উদ্ধার হয় টাকা। জানা যায় ধৃতের নাম মনোজ কুমার রায়চৌধুরী, বহরমপুরের সয়দাবাদ এলাকার বাসিন্দা। সে সিউড়ি থেকে বহরমপুরেই আসছিল বলে জানা যায়।
বড়োয়া বিডিও সাহেবের যে স্ট্যাটিক সার্ভেলেন্স টিম রয়েছে, তারা সুইফট ডিজায়ার একটা গাড়িকে ধরেছে। সেই গাড়িটা সিউড়ি থেকে বহরমপুরের দিকে আসছিল এবং গাড়ি চালাচ্ছিল আসাদুল শেখ, আর গাড়িতে আরেকজন আরোহী ছিল মনোজ রায়চৌধুরী। দুজনই মুর্শিদাবাদেরই বাসিন্দা। তা তাদের কাছ থেকে সিজ করা হয়েছে চার লাখ সাতষট্টি হাজার টাকার মতো। কয়েন আর নোট মিলিয়ে এই টাকাটা পাওয়া গেছে। এর উৎস কী টাকার এবং এর এন্ডিউজি বা কী, কী উদ্দেশ্যে বা টাকা নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এর কোনো সদুত্তর তারা দিতে পারেনি। সিজ করা হয়েছে, পেপারস রেডি হচ্ছে, জিজ্ঞাসাবাদ চলছে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।